রাতে ওষুধ খাওয়ার পর এত একটা ব্যথা করেনি, সুন্দর ঘুমিয়েছিল। তো সকালে ঘুম থেকে ওঠার পর ব্রাশ করিয়ে দিলাম, ব্রাশ দিয়ে না আমি হাত দিয়ে ব্রাশ করিয়ে দিয়েছি একটু হলুদ নুন দিয়ে। তারপর বিস্কুট দুইটা খেয়েছে, বিস্কুট খাওয়ার পর এই তো ব্যথা শুরু হয়ে গেছে। দেখো অনবরত কান্না করেই যাচ্ছে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। ঋতিকা কান্না করছে আর আমি বারবার চোখের জল মুছে দিচ্ছি। আমি এখানে ব্লার করে দিলাম, কারণ আমি একবার না মানে কান্নার ভিডিও এইভাবে মানে সেরেছিলাম, তারপর কপিরাইট এসে যায়। তো আমি এখন ঋতিকার এই জায়গা ক্লিপটা আর কি আমি ব্লার করে দিয়েছি যাতে কোনো প্রবলেম না হয়।
যাই
হোক, এখন একটু গরম ছেঁক দিয়েছি, গরম জলের ছেঁক দিয়ে। তো এই যে ঋতিকার পাপা দেখো, যাতে মানে গালটা গরম থাকে, ব্ল্যাঙ্কেটটা এইভাবে দিল। আর এই যে দেখো বালিশ দিয়ে আর কি ওকে ঘুম পাতিয়ে রাখলো। তো আমি আবার ওকে বলছিলাম, পাপা তুমি খিচুড়ি খাবা না ভাত খাবা না সাবু খাবা? তো বলছে এখন কিছু খাবো না।
আমি
এখন রান্নাটা বসাবো, রিম্পি এদিকে সব কিছু কেটে কুটে দিচ্ছে। গরম গরম ভাতটা বসিয়ে দিই তাড়াতাড়ি করে, আর ওকে একটু ভাত খাইয়ে দেবো গরম গরম, একটু তবে আরাম পাবে, তারপর ওষুধও খেতে হবে।
একটু এখন ব্যথা একটু কমছে নি গো, একটু কমছে নি, কও না, একটু কমছে নি। হাইটা হাইটাও হাইটা হাইটাও। অ্যান্টিবায়োটিক দিল ব্যথার ওষুধটা, এটা হয়তো আকল দাঁত উঠবে নাকি, আমাদেরও হয় এটা, 7 দিন থাকে এটা ব্যথাটা, প্রচণ্ড যন্ত্রণা। তো ঋতিকাকে একদম নরম করে ভাত মেখে ডাল দিয়ে একটুখানি ভাত খাইয়ে দিয়েছি, ওষুধ খেয়েছে। আবার দেখাইতেছো তুমি বন্ধুদেরকে? না দেখায়ও না, দেখায়ও না, থাক, বারবার দেখাইতে লাগে না তো। একটু পর পর খালি কান্না করছে, বাবাকে বলছে পাপা দেখো না, পাপা দেখো না। আমার নাতি, তুমি ভাই না তো, আমার নাতি, তোমার ডাকবো কি বলতো, মাসি।
Bye.
আমি এদিকে রান্না করছি বন্ধুরা। তো এই যে নাম কি তোমার কও তো, নাম কও তো সবাই রে, তোমাদের সবাই দেখতেছো তো, কও না নাম কও, নাম কও, না কও ইস ছি ছি নাম পারে না, নাম কও, কি রে নাম আছিল কি?
Go. Go.
আদিত্য ঘোষ। আদিত্যের মা গেল রুম দেখতে, আমাদের তো 10 তারিখে রুম ছাড়তে হবে, তো আমরা যাব অনেক দূর। আর আদিত্য অনেক দূর, আমরা আর এক লগে থাকুম না, তো আমরা যাবো অন্যখানে, তোমরা যাবে অন্যখানে।
অনেক দূর। কেন?
তো আদিত্য ওরা অন্যখানে যাবো, মানে সামনে আশেপাশে আর কি, কিন্তু আমরা অনেক দূর যাব। আমাদের সাথে বোন যাবে না, কারণ বোন এখানে কাজ করছে, ও যদি আমাদের সাথে যায় তো ওর মানে কাজে অসুবিধা হয়ে যাবে, আর মা মানে পরিচিত করে অসুবিধা হয়ে যাবে। তো অন্যখানে গিয়ে আবার কাজ পাওয়া, সেট হওয়া অনেকটা দিন চলে যাবে।
ডাউনলোড হইতাছে। আয়া করো, ডাউনলোড হয়ে গেছে।
তো ওদের সাথে থাকবে, শুধু আমরাই যাব।
ও আমরাই যাব।
তো কি রান্না করলাম আমি, চলো তোমাদের। এদিকে তিত করলা ভাজা, আর এখানে হচ্ছে শুটকি।
শুক্রবার কালী ভাত, শুক্রবার কালী ভাত।
ও বাবা দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও বাবা, আইতেছি।
আর এদিকে হচ্ছে শুটকির ঝোল হবে, শুটকিটা ভেজে রাখলাম আর কি। এই যে কি সুন্দর কালার ছিল জানো, এখন দেখি কেমন লাগছে। ঝোলটা আরও একটু শুকাবে, তারপরে হয়তো সুন্দর কালারটা আসবে। মাত্রই ঝোল দিয়েছি, আরও ফুটবে, আলু সেদ্ধ হবে, তারপরে শুটকি দেব। আর এই যে এদিকে ভাত হয়ে গেছে। চলো এটা আস্তে আস্তে হতে থাক। ও দাঁড়াও, তুমি যেতে পারবো না, পাপা যাক গাড়ি নিয়ে আইব। তো বন্ধুরা যাচ্ছি আমরা এখন একটু ফার্মেসি যাব আর আরেক জায়গায় যাব, ঋতিকাকে নিয়ে যাব। আর জানো ঋতিকা পাপা এখন আসলো, এই তো আসলো, ওকে চা করে দিয়েছি, এই তো এখন যাচ্ছি।
ঋতিকা বাবা আজ থেকে নতুন কাজ জয়েনিং করেছে। জয়েনিং মানে এখনও কাজ শুরু হয়নি, শুধু জয়েন হয়েছে। তারপর 3 দিন ট্রেনিং দিতে হবে, তারপর থেকে কাজ শুরু হবে। কাজ জয়েনিং করতে মোট 5000 টাকা লেগেছে। মানে এই কাজটা জয়েন করতে টাকা লাগে, প্রথম লাগে 5000, তারপরে লাগে 16,000। 16,000টা মানে ইচ্ছে যদি একবারে দিতে চাই তো একবারে, আর যদি কিস্তি হিসাবে প্রত্যেক মাসে অল্প অল্প করে তো এইভাবে দিলেও চলবে। তো প্রত্যেক মাসে অল্প অল্প করে দেবো।
তো এই কাজটা একটা সুবিধা,
বেসিক স্যালারি আছে, কাজ থাকুক বা না থাকুক, কম থাকুক বেশি থাকুক, একটা বেসিক স্যালারি আছে। আর এতদিন যে করছিল কাজটা, এই কাজটা কয়েকদিন পর পর প্রবলেম হয়ে যায়, কয়েকদিন পর পর সবাই স্ট্রাইক করে, তারপর মিটিং হয়, একবার টাকা কম করে দেয়, একবার টাকা বেশি করে দেয়, মানে খুবই জ্বালা আর কি। আমি যখন ঘরে ছিলাম তখনই ওকে বলেছিলাম এই কাজটা ছেড়ে অন্য কাজে জয়েনিং করতে, তো তখন আর ও করলো না। এখন গিয়ে ও বুঝলো, এখন মানে আজকে থেকে আর কি নতুন কাজে জয়েনিং হয়েছে। তো আগামীকাল বা পরশু থেকে ওর ট্রেনিং শুরু হবে, 3 দিন না 4 দিন ট্রেনিং দেবে, তারপর থেকেই কাজ করবে।
বেশি দেখিয়ে নিলাম ঋতিকাকে, বলছে যে যে ওষুধটা দিয়েছি ওষুধটাই খাওয়াতে বললো, কিচ্ছু হবে না, কমে যাবে, এটা হয় সবারই হয়। তো আসলাম এখন ভাইয়ের দোকানে, একটা দরকারি কাজে আসলাম। প্রথম কাজ হচ্ছে ভিডিও আপলোড করতে আসলাম, আর দ্বিতীয় আরেকটা কাজ আছে কি, ঘরে পরা ড্রেস পরে চলে আসলাম। আজকে ঘরে পরা ড্রেস পরে চলে বসছি। দাও কি সেটা কি সিস্টেমে দাঁড়ানি আমি বুঝতে পাইতেছি না। হ্যাঁ এখানে যায় বউ যাও।
এটা কি আঙ্গুল লেগে বানাতেছ? হ্যাঁ
না না, তুমি বলি না, তোমরা ব্যাপারী মানুষ।
না রে সনর, এটা অন্য কিছু, মানে মারি ফুলছে।
তো যখনই আসি তখনই আইসক্রিম খাই, আজকে আর আইসক্রিম খাবো না। তো ঋতিকাকে বলছিলাম যে বাবা তুমি খেয়েও না, দাঁতে ব্যথা করবে। বলছে যে না দাঁতে ব্যথা করবে না, আমাকে দাও।
মাইয়ারে দেয় নাই কিন্তু।
মাইয়া বেশি খাইতে পারবো না।
এই দেখছো, মাইয়া বেশি খাইতে লাগবো না কয়।
এক সাইডে লগ লগ গিলা লেবি টেস্ট করে। হ্যাঁ জিব্বা দিয়ে আটকাই লদিকে আটকে দিবি না।
না না।
চলো চলে যাচ্ছি, আস্তে আস্তে উপরে দাঁড়াও। ও গাড়ি ঘুরাতে লাগবো না? না
আমরা যখন এখান থেকে চলে যাব তখন তো আর যখন ইচ্ছে করবে তখন ভাইয়ের দোকানে আসতে পারবো না, অনেকটা দূর তো, প্ল্যানিং করে আসতে হবে। ধর সোমবারে আসতে পারবো, কারণ ঋতিকা বাবা সোমবারে ছুটি নেবে। ও যে কাজটা করছে শনি রবি ওর ছুটি নেই, কারণ শনি রবিতেই বেশি অর্ডার থাকে। তো শনি রবিবার ওর কাজ করতে হবে আর সোমবারে ছুটি নিতে হবে।
এখন রাত 9টা। আজকে সারাটা দিন কোনো রকম ভিডিও করিনি, ভালো লাগছিল না মনটা। ভিডিও করার কেন জানি না ইচ্ছে শক্তি ডাউন হয়ে গেছে। যাই হোক, ভাবলাম যে না একটু ক্যামেরাটা অন করি, তোমাদের সামনে আসি। এদিকে দেখো, এই জায়গাটা দেখে কি লাগছে, পুরো খালি খালি, তাই না? রিঙ্কু ওরা চলে গেছে, গতকালকে ওরা রুম দেখে আসলো, আজকে ওরা চলে গেছে। ভিডিও করার একদম মানে ইচ্ছে করছিল না যে ভিডিও করব, ভালো লাগছিল না গো। আমরা যাব পরশু দিন, আজকে তো 9 তারিখ, 10 11 তারিখে যাব। কালকে ঋতিকা বাবা যাবে নতুন কাজে, ট্রেনিং দিতে যাবে। তো পুরো খারাপ লাগছে এখন, মানে খালি সুনসান এমন লাগছে। আগামীকাল আরও খারাপ লাগবে, কারণ আগামীকাল সকাল থেকে রাত পর্যন্ত আমি আর ঋতিকা একাই থাকবো রুমে। কারণ ঋতিকা বাবা সকালে যাবে 8:30 আর আসবে সন্ধ্যা 7টায়, আর পুরো সারা দিন ট্রেনিং দেবে ওইখানে। যাই হোক, আমি এখন ভাইকে ফোন করলাম, আজকে ভাইয়ের ডিউটি নেই, ভাইকে ফোন করলাম যে আসবি নাকি আয়, ভালো লাগছিল না, তো ভাইকে ফোন করলাম। ভাই বলছে দাঁড়া আসছি, আর ভাইয়ের একজন বন্ধু আসবে। তো আমি বললাম একদম সিম্পল রান্না করব। দুপুরের মাছের তেল করেছিলাম দুপুরবেলা, মাছের তেল ডাল, আর ডালটা রিম্পি করেছে, আর হচ্ছে সিম আলু ভাজা, দুজনে মিলেই করেছিলাম। অল্প একটু মাছের তেল আছে, তো আমি ভাইকে বললাম একদম শর্টকাট রান্না করব, কোনো ভেজাল না, কোনো কিচ্ছু না, ডাল আছে আর একটু মাছের তেল আছে, ভাই তো নিরামিষ, ও তো মাছ টাছ খায় না, তো আলু সিদ্ধ দিয়ে দিব, ব্যাস এইটুকুই। তো ভাই বলছে মাছ আনবে, আমি বললাম থাক মাছ আনা দরকার নেই, মাছের তেল আছে হয়ে যাবে, সিম্পল রান্না আজকে। আসছে ভাই। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের সঙ্গে এখন তিনটা আলু, বড় বড় দেখে তিনটা আলু দিয়ে দেবো। এই দেখো এই সাইজের তিনটা আলু দিয়ে দেবো, ব্যাস ভাতে আলুতে সিদ্ধ হয়।
ভাতও হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এদিকে এই তো বেগুন ভাজাটা আস্তে আস্তে হচ্ছে। আর ভাই আসলো, আসার সময় এই যে জিলেপি নিয়ে আসলো, আর কি জানো ওর জন্য ভাতও নিয়ে আসলো। মানে ওর জন্য রান্না হয় দোকানে, ওর ভাগের ভাতটা টিফিন বাটিতে রেখে দিয়ে গেছে, তো নিয়ে আসলো। আমি বললাম যে কি দরকার আনা, তো বলছে ভাতটা তো নয়তো দোকানেই থাকবে। ভাত ঠান্ডা হয়ে গেছে, আমি গরম গরম ভাত করলাম যে ওই ভাতটাই ওকে দেবো। এদিকে দেখো লাল লাল তরকারি। আমি তো আজকে সেরকম একটা কিছু রান্না করিনি, ডাল ভাত আলু সিদ্ধ এই। না ভাই মাছ আনবে বললো, ও মাছ খায় না, তবুও বললো ও মাছ আনবে। আমি মানা করলাম, এমনি তো দেরি করে রান্না বসিয়েছি, আবার মাছ আনবে। তো এই দেখো ভাইয়ের একজন বন্ধু আসলো, সবাইকে নিচে বসে খেতে দিলাম। আর ভাই দেখো টিফিন বাটিতে ভাত খেয়ে নিচ্ছে, কারণ থালের অভাব। বিশ্বজিৎ ভাই আসবে বলে তারপর আমি আবার একটা শুকনা মাছ পুড়ে গ্লাসে কুটে চাটনি করেছি। কেমন লাগছে যেন এইসব দিয়ে ভাত দিয়েছি যে।
রাত বাজে এখন দেখো 12টা 1। শনিবার থেকে না শুক্রবার থেকে শনিবারে চলে আসলাম। তো অনেকটা দেরি হয়ে গেছে খেতে খেতে, আমাদের রান্না তো হয়ে গেছিলো, ভাইয়ের বন্ধু আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো আমার দেড়পুটিয়া এখনও ঘুমাচ্ছে না, 12টা বাজে। তোর ঘুম নাই পাপা? ঘুম লাগে না? হ্যাঁ, ঘরে থাকলে এরকম সময় মানে ও তো পুরো একদম অর্ধেক ঘুম একদম। আর এখানে আসার পর এত দেরি হয়ে যায় ঘুমাতে ঘুমাতে, তবুও ঘুমায় না। দিতাছি তো, এত হুলস্থুল কেন করতেছো তুমি বাবা? দিতাছি কইছি না মা, দাঁড়াও একটু। আয় হোমা বাবা, তোমার চার্জারের এটা কই, কভারটা কই? চার্জারের কভার কই? কার মোবাইল? ওইটা কার মোবাইল? এই যে আগে ঘরে মোবাইল। ও না, আমি ভাবছি আগে ঘরে মোবাইল নাকি, মোবাইল হয়ে গেছে নাকি পছন্দ দিতে ভাবছি। ও জল খাইবা তুমি? আর একটু এখানে জল খেতে বিছানার মধ্যে তো তুমি জল ফালাই দিবা না। সামনে বসো, সামনে বসো, সুন্দর করে বসো না।
নাও না, ইস ভগবান, 12টা বাজিয়ে গেছে গা, কখন ঘুমামু? এই বিল্ডিং এর কোনো মানুষ আর সজাগ নেই, শুধু আমরাই আছি। যা ওদিকে যা, শরীর হিলাও বাবা, শরীরটা হিলাও।
ইদানিং ধরে আমি সেরকম একটা ভালোভাবে ভিডিও দিতে পারছি না, জানি না কেন আমার হঠাৎ হঠাৎ কী হয়, ভিডিও করার ইচ্ছে শক্তিটা একদম ডাউন হয়ে যায়। অনেক রকম টেনশন, এখন তো আরও বড় টেনশন ঋতিকার এই ডাক্তারের ব্যাপারটা নিয়ে। তো ব্যাঙ্গালোরে একটা ডাক্তার দেখলাম, অনেক বড় অ্যামাউন্ট নিয়ে যেতে হবে, যা আমাদের পক্ষে অসম্ভব। তো কি করব বন্ধুরা, টেনশনে আর ভিডিও করতে ইচ্ছে করে না আমার।
চলো বিছানা ঠিক করে নিলাম। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নতুন ব্লগে। চলো আজকের জন্য tata, bye bye, good night বন্ধুরা। টাটা দিতেছে, টাটা দাও বাবা, টাটা টাটা।